24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ষষ্ঠ নিয়োগ সুপারিশ কবে হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, ntrca ষষ্ঠ নিয়োগ সুপারিশ প্রকাশের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই সুপারিশ প্রকাশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ষষ্ঠ নিয়োগ সুপারিশের প্রকাশের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই সুপারিশ প্রকাশ করা হবে। রোববার শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায়, সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে সুপারিশের খসড়া তৈরি করা হয়েছে। এখন মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই সুপারিশ প্রকাশ করা হবে। এর আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ের ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন ২২ জুন দুপুর ১২টা থেকে শুরু হয়। এই আবেদন ১০ই জুলাই রাত ১২টা পর্যন্ত চলে। ১৩ই জুলাই পর্যন্ত প্রার্থীরা টাকা জমা দিয়েছে। আবেদনকারীর বয়স ৪ জুন সর্বোচ্চ ৩৫ বছর। আবেদন ফি ১,০০০ টাকা। গত ১৬ই জুন এই নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি করা হয়। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন হয়েছে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ ৪ জুন। এই তারিখে প্রার্থীর বয়স ৩৫ বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে ৩ বছর। সে অনুযায়ী ৪ জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনাকে বোঝানো হয়েছে বিজ্ঞপ্তিতে। শুধু এমপিওভুক্ত পদে নিয়োগ সুপারিশের জন্য এবারের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে স্কুল ও কলেজে ৪৬,২১১টি পদ, মাদ্রাসায় ৫৩,৫০১টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০টি পদের কথা উল্লেখ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ষষ্ঠ নিয়োগের সুপারিশ প্রকাশের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললে কিন্তু এই সুপারিশ প্রকাশ করা হবে।
তবে এই সপ্তাহের মধ্যে হয়তো বা সুপারিশ হতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।